আমাদের দেশের কিছু লোকের একটা রোগ খারাপ আছে, কি বলুন তো? 3 ঘন্টা চায়ের দোকানে আড্ডা মারবে, নামাজের লেগে দাওয়াত দেন, বলে ভাই সময় হয়ে উঠছে না তো, চেষ্টা করছি অনেক, কিন্তু হারাম করে 3 ঘন্টা চায়ের দোকানে বসে গল্প করছি। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, তুমি 3 ঘন্টা চায়ের দোকানে কাটাচ্ছ, কমপক্ষে এক এক ওয়াক্তে আমার বাবাজিরা ক মিনিট সময় লাগবে? 10 মিনিট। 5 10-এ কত? 50। কোরআন তেলাওয়াত আছে, তসবি আছে, ইত্যাদি আমল আছে, দিয়ে আপনি 2 ঘন্টা বাদ দেন, 24 ঘন্টায় 2 ঘন্টা বাদ গেলে কত থাকে? 22। যারা বিশেষজ্ঞ সাইকোলজি ডাক্তার যারা, তারা বলছে একটা সুস্থ মানুষ 6 ঘন্টার বেশি ঘুমাবে না। কত? 6 ঘন্টা। 6 ঘন্টা যদি ঘুমায়, সেই ঘুমটাই হচ্ছে সুস্থ লোকের ঘুম। যদি 6 ঘন্টা বাদ দেন, 6 আর 2 8 ঘন্টা গেল, 24 ঘন্টার কত রইল? 16 ঘন্টা। 16 ঘন্টায় বিবি, বাল বাচ্চা, প্রতিবেশী, আত্মীয় স্বজন সব করুন, ব্যবসা বাণিজ্য। আমার আল্লাহ নিষেধ করেনি ব্যবসা করতে, আমার আল্লাহ নিষেধ করেনি। কেউ যদি বলে মসজিদে ঢুকে গেলে আর বেরোনো চলবে না, এরকম কোন হুজুরের মৌলবীর বয়ান শুনেছেন? শুনেননি, আর শুনতেও পাবেন না। কেউ যদি বলে মসজিদে ঢুকলে আর বেরোনো যাবে না, সেই মৌলবীর ইলেম কালাম নাই। কোরআন খুলেন, সূরায়ে জুমআ। কোন সূরা বললাম? সূরায়ে জুমআ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে আমার নবী বলে দাও, জুম্মার দিনে যখন তোমাদিকে ডাক দেওয়া হয়, ব্যবসা বাণিজ্য ফেলে দাও, ব্যবসা বন্ধ করো, খেতি বাড়ি বন্ধ করো, আর আল্লাহর ঘরের দিকে ধাবিত হও, ছুটে চলে এসো, আল্লাহর ঘরে প্রবেশ করো। পরের আয়াতে আল্লাহ বললেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। হে আমার নবী, তাদেরকে বলে দাও, শুনিয়ে দাও, যখন নামাজ হয়ে যাবে আবার তোমরা হালাল রুজির সন্ধানে পৃথিবীতে ছড়িয়ে পড়ো। জোরে বলুন সুবহানাল্লাহ। হালাল রুজির সন্ধানে পৃথিবীতে আবার ছড়িয়ে পড়ো। নামাজ কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। হার হালতে নবীজি বলেছেন, যার নামাজ নাই তার ইসলাম নেই। আপনার নামাজ নেই, আপনার মধ্যে ইসলাম এলো না। খুব ভালো করে বুঝবেন, নামাজ আছে, ইসলাম আপনার মধ্যে আছে। নামাজ হচ্ছে এমন একটা হাতিয়ার। এই নিয়তে আমার নবীজি বলেছেন, ফাইন্নাহু তোমরা নামাজ পড়লে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে, এটা বলবে। আমার ভাই, দুশ্মনী কারোর সঙ্গে নাই, আমার দুশ্মনী তাদের সঙ্গে যারা আল্লাহ বিরোধী কাজ করে। আমার দুশ্মনী তাদের সঙ্গে যারা আল্লাহ ছাড়া অপরকে রব হিসাবে মানে। আমার দুশ্মনী তাদের সঙ্গে যারা ইসলামকে বিকৃত ঘটায়। তা না হলে আমি সেদিনে জলসায় গিয়েছিলাম, জাঙ্গিপাড়ায় জলসা ছিল, তো আমি তহা সিদ্দিকের বাড়ির সামনে দিয়ে পেরুচ্ছিলাম, তো আমি দাঁড়ালাম, ভেতরে নিয়ে গেল, চা খাওয়ালো আমাকে, কোনো ব্যাপার নাই, আমাকে ঘুরিয়ে মাদ্রাসা দেখালো, ওনার মাদ্রাসা আছে। ফুরফুরার যে হুজুর কটা গালি দিচ্ছেন তাদেরকে অনুরোধ করে বলবো একটু হাদিস কোরআনের চর্চা করবেন, গালি দেওয়ার আগে একটু করবেন। আর যদি মাদ্রাসা না খুঁজে পান, কমপক্ষে তহা হুজুর একটা মাদ্রাসা করেছে বাড়িতে, তার মাদ্রাসায় গিয়ে দারাসে বসবেন আলেমদের কাছে, দিয়ে বলবেন বুখারী শরীফের ওই হাদিসগুলো দেখান যেগুলোতে মুনাফেক হওয়া যায়, একটু বলবেন, তাহলে পেয়ে যাবেন যে গালি কাকে দিতে হয়। আপনাকে বলবো কাফের কাকে বলে। আপনারা পীরের আওলাদ, সাধারণ মানুষ তো আমার কাছে বলছে, সাধারণ মানুষ, আপনারা কমেন্টগুলো দেখেন, সাধারণ মানুষ বলছে এদের মধ্যে ইলেম কালাম নাই, ওটা আমাদিকে খারাপ লাগছে। তোমাদের নিজের ক্ষতি হচ্ছে ইয়াসিনকে গালি দিয়ে, আমার ক্ষতি হয় নাই। আল্লাহর নবীকে যারা গালি দিয়েছিল ক্ষতি তাদের হয়েছিল, নবীজির কিচ্ছু হয়নি। নবীজি কাবা ঘরে কোরআন পড়ছে, হ্যাঁ, ওরা ফতোয়া দিচ্ছে ইয়াসিনের বায়ান শোনা যাবে না। মানুষ তত আমার বায়ান শুনবে আর ইনশাআল্লাহ হক পথে আসবে, আর আমি হকের দাওয়াত আমার মৃত্যুকাল পর্যন্ত দিয়ে যাব। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা দোয়া রাখুন, আপনাদের জন্য আমি দোয়া রাখবো যে আল্লাহ আপনাদেরকে হকে টিকিয়ে রাখুক। ইয়াসিন যদি মরে যায়, এখানে দেখছেন মাদ্রাসার কত তালবিলিম এসছে, এইগুলো সব আমাদের সম্পদ। আলতাফিয়া মাদ্রাসা আছে, সুজাপুর মাদ্রাসা আছে, আপনার তার পাশে মোসেমপুর মাদ্রাসা আছে, এইগুলোতে বড় বড় মাদ্রাসা মালদায় আছে। এই মাদ্রাসাগুলো যে বাচ্চাগুলো হচ্ছে এগুলো আমাদের সম্পদ, আমাদের উত্তরসূরিয়ারা। আমি মরে যাব, আল্লাহ আর একজনকে দাঁড় করাবে, আমি চলে যাব আর একজন আসবে, আর একজন চলে যাবে, আর একজন আসবে। এটা তো দুনিয়ার পরম্পরা আল্লাহ করেছে। এক জামানায় আপনারা আপনাদের দাদু যদি বেঁচে থাকে জিজ্ঞেস করেন গা, আমার বাপের আমার থেকে বেশি পাওয়ার ছিল জলসার, তখন মোবাইলের যুগ ছিল না, নাহলে শওকত সাহেব কি জিনিস ছিল এই বেরেলি মাল কটা বুঝতে পারত।
হাওয়ার মতো উড়ে গেছে। আমার আব্বাজি আর গোলাম আহমদ মোর্তজা সাহেব মরহুম, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। আমার আব্বাজি বেঁচে আছেন, উনি দুনিয়া ছেড়ে চলে গেছে। মেদিনীপুরের একটা গ্রামে জলসায় গিয়েছিল, আমি নাম লুবো না গ্রামটা। তখন আমি বাচ্চা ছেলে, গল্প শুনেছি, আমি সেই গ্রামটাই জলসা করেছি। বেরিয়ে জেনারেটর ভেঙে দিয়েছিল। কারা? এই সুন্নিরা, সিন্নিখোররা। এবং গোলাম আহমদ মোর্তজা সাহেব আর আমার আব্বাজি ধান ক্ষেতের মাঠ দিয়ে লুকিয়ে লুকিয়ে গিয়ে ট্রেন ধরে এসেছিল। সেই গ্রামকে আল্লাহ আজকে পরিবর্তন দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যখন প্রথম জলসায় গিয়েছি, আব্বাজানের মুখ থেকে শুনেছি, আমি তো ভয়ে দাওয়াত নিচ্ছিলাম না। তারা এক জায়গায় এসে দেখা করলো, হুজুর অসুবিধা নাই, আপনি আসুন। গেলাম, একটা বৃদ্ধ বাবাজির সঙ্গে দেখা, মসজিদে বসে আছেন। হ্যাঁ গো, তুমি শওকত সাহেবের ছেলে? জি। তিনি হাত দুটো ধরে কেঁদে বললেন, আল্লাহ আমাকে কবুল করেছে, আমি সর্বপ্রথম শওকতকে লাঠি নিয়ে মারতে গিয়েছিলাম, আমার বয়স 95 বৎসর। এখন তিনি আমার অন্তরের মানুষ। আমি শিরক বেদাত বুঝতে পেরেছি, কুফরি থেকে সরে এসেছি। আমাদের হুজুররা লাচিয়েছিল, এই দুটো বক্তাকে পেলে বেরিয়ে মেরে দিবি। আমি বললাম, তারা কোন আলেম যারা একটা আলেমকে মারতে বলে? আর আমি আপনাকে বলে যাচ্ছি, যে দলেরই আলেম হোক, সম্মানের সঙ্গে কথা বলবেন, গালিগালাজ করবেন না। যেহেতু আল্লাহ তার মধ্যে যে কোনো ইলিম দিয়েছে, কোরআন আছে, গালিগালাজ করবেন না। আমার সঙ্গে হচ্ছে, আমাকে গালি দিচ্ছে, আমি বুঝে নেব। ফুরফুরার হুজুর দিকে কেউ গালি দিবেন না, তারা পীরের আওলাদ, তারা ভুল করছে, আল্লাহ তাদের জবাব আল্লাহর তরফ থেকে আসবে, তারা হক বুঝতে পারবে। ওই তো বললাম, একজন পীরজাদা বলেছেন যে ইয়াসিন কিয়ামে বসেছিল, দাঁড়ায়নি, তো কি হয়েছে? সে বসে বসে নবীকে দরুদ পাঠ করেছে, তা বলে তাকে লাত মেরে স্টেজ থেকে ফেলে দিবে? আর আমি যদি বলি, কিন্তু আমি এ ভাষা বলবো না, আমি একটাই কথা বলেছি যে তুই নিজের শরীরটাকে একবার আয়নাতে দেখবি, তুই যে আমাকে ফেলবো বলছিস, আমার পায়ের সমান তোর শরীরটা, তো আমাকে ফেলবি কি করে লাত মেরে? তুই তো নিজে পড়ে যাবি। কষ্টের বিষয়, এটা আমি হাসির কথা বললাম, কিন্তু দুঃখ হচ্ছে আপনাদিকে বলে যাই, কেউ যতগুলো ভাই বসেছেন, আপনার স্ত্রীকে গালি দিবেন না, প্রতিবেশীকে গালি দিবেন না, সন্তানকে গালি দিবেন না, বোনকে গালি দিবেন না, বিটিকে গালি দিবেন না, ভাইকে গালি দিবেন না, প্রতিবেশীকে গালি দিবেন না। আপনার ঘরে যে কাজের লোক আছে তাকেও গালি দিবেন না। আমি কিরকম লোক, ইয়াসিন কি আর ইয়াসিনের বাপ কি, এই গুটকাখোররা কি বলবে? আমার একটা কার্টুন তৈরি করে দিয়েছে ইয়াসিন ডাবচোর, দিয়ে মনে করছে দিনকে রুখে দেবো। আমি কি লোক?